সবাই কেমন আছেন?
চুপ করো, অসিক নয়। আসুক এক দুইজন বসে থাকো, গান কও, গান আসবে করে।
কে কইতে থাকে সমস্যা নাই,
পয়সা থাকলে কাল কেউ শুনবি না,
পরে শুনবো।
পরে চালু শুনবি।
এটা তো মনে করো হয়, এটা তো চাকরি করা যাবো না, স্যার আপলোড হবো না ইউটিউবে।
হ্যাঁ, একটা আপলোড হবে পরে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ইউটিউবের সকল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ রহমতে অনেক ভালো আছি। কিন্তু একটা দিক দিয়ে আমি সমস্যা আছি, আমার চ্যানেলে পনেরোশো সাবস্ক্রাইব, পাঁচটা সাতটা করে ভিউ হয় এক একটা গানে। এখন যদি আপনারা সাপোর্ট করেন তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা একটু উঠে দাঁড়াবে, আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে হয়তো সম্ভব না। আপনারা যদি সবাই একটু করে ভালোবাসা দেন তাহলে হয়তো সম্ভব। যাই হোক, যে কারণে আপনাদের ভালোবাসা খুব জরুরি আমার। দয়া করে সবাই একটু ভালোবাসবেন এই গরিব ভাইটারে। আর হচ্ছে আর কি বলবো বলেন, কথা তো বললে শেষ হবে না, কথা বললে সময় নষ্ট করতে চাই না। যাই হোক, আপনাদের ভালোবাসা খুব দরকার। আপনারা যদি ভালো না বাসেন তাহলে কিন্তু আমার সম্ভব না। আর হচ্ছে গা কি, যাই হোক, একটা গান বলি। হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না, ওরা দুই চোখ দিয়া দেখতে পারে বলতে পারে না, ওরা দুই চোখ দিয়া দেখতে পারে বলতে পারে না, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। একই মাটির তৈরি ওরা এমন কেন হলো, তোমার কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল। একই মাটির তৈরি ওরা এমন কেন হলো, তোমার কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল। তোমার খেলা তুমি বোঝো হো, তোমার খেলা তুমি বোঝো, মানুষ কেন বোঝে না। হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। দাবা খেলার মতোই খেলা খেলছে শূন্য বসে, কত অন্ধ আতর ন্যাংরা লুলা তোমার এই দুনিয়াতে। দাবা খেলার মতোই খেলা খেলছে শূন্য বসে, কত অন্ধ আতর ন্যাংরা লোলা তোমার এই দুনিয়াতে। তোমার নীলা তুমি বোঝো, ও তোমার নীলা তুমি বোঝো, মানুষ কেন বোঝে না। হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। ওরা দুই চোখ দিয়া দেখতে পারে বলতে পারে না। ওরা দুই চোখ দিয়া দেখতে পারে বলতে পারে না।
দেখতে পারে বোবা পারে না,
হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না।
পারে ভালো গাইতে পারে না।
যাই হোক, আমাদের সামনে তিনজন যুক্ত হয়েছে, একটু একটা করে কমেন্ট, লাইক, শেয়ার করেন। হুম, আর কি বলবো, যাই হোক, আপনারা একটু সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন। একটু ভিডিওগুলো দেখলেই আমার হস টাইমটা পূরণ হবে, আর হস টাইমটা পূরণ হলেই আমার মনের আশাটা পূরণ হবে, আর মনের আশাটা পূরণ হলেই আল্লাহ রহমতে এখান থেকে কিছু টাকা পয়সা হয়তো ইনকাম করতে পারবো। তাহলে মনে করেন আপনাদের দোয়ায় ভালোবাসায় ফ্যামিলি লিয়া, ভাই বোন লিয়া, সন্তান লিয়া বাবা চলতে পারবো এই আর কি, তাছাড়া কিছু না। আর আমি আসলে চাকরি করি, ছোটখাটো একটা চাকরি করি ভ্যাকসিন করে, এই যে টাকা বেতন পাই মোটামুটি আমার চলে, খারাপ না। যাই হোক, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্য করে। যাই হোক, আপনারা সবাই একটু ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা খুব প্রয়োজন। বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আমার একটা কথাই, আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে দেখবেন। আর হচ্ছে গা, আর যদি গান শুনতে চান তাহলে বলেন কমেন্ট করে, তাহলে আরো গান বলবো, সমস্যা। আমি এখন বর্তমান আছি আমার মামার রুম, তা রুমের ব্যাক সাইড দেখাতে চাই না, এখানেই একটু সুন্দর, তার জন্য এখানেই। এটা তো ক্লিয়ার ভালো দেখা যায়, শোনাইতে যায় না।
আমার তো অনেকছি
সাউন্ড সাউন্ড দি মোটামুটি আমার চলে, খারাপ না।
সরল একটা মন পাইয়া বিরহ আগুনে পোহরাইয়া, সরল একটা মন পাইয়া বিরহের আগুনে পোহরাইয়া চলে গেলি তুই রেজা নামের সেই ছেলের হাতটি ধরে। কবিতা হাসু কবিতা কবিতা বলে ডাকবে কারে, আনিস কবিতা কবিতা বলে ডাকবে কারে। সরল একটা মন পাইয়া বিরহের আগুনে পোহরাইয়া চলে গেলি তুই রেজা নামের সেই ছেলের হাতটি ধরে। কবিতা আনিস কবিতা কবিতা বলে ডাকবে কারে, আনিস কবিতা কবিতা বলে ডাকবে কারে। হৃদয়ের মন্দিরে রাখলাম যারে, সেই তো আমার আজ না। মরণের আগে গো সঙ্গী আমার যেন একবার দেখা পায়। এটা সরাও তো। হৃদয়ের মন্দিরে রাখলাম যারে, সেই তো আমার আজ না। মরণের আগে ও গো সঙ্গী আমার যেন একেবারে দেখা পায়।
কি বাস দেন।
লাইট ভাবতে আমার বড় কষ্ট লাগে, আমার ভালোবাসা পরেরই ঘরে। কবিতা আনিস কবিতা কবিতা বলে ডাকবে কারে, আনিস কবিতা কবিতা বলে ডাকবে কারে। মোহনের মন্দিরে রাখলাম যারে, সেই তো আমার আজ না। মরণের আগে ও গো সঙ্গী আমার যেন একেবারে দেখা পায়। মোহনের মন্দিরে রাখলাম যারে, সেই তো আমার আজ না। মরণের আগে ও গো সঙ্গী আমার যেন একেবারে দেখা পায়।
আর দেখা কে
দেখো কে সবাই একটু জয়েন হন আমাদের সাথে, একটু করে লাইক দেন, একটু করে কমেন্ট করেন। যাও কাজ আসো নুসেম আসো,
এবার আমি কব,
দাঁড়া এখানে বসো, এটা ওখানে চলতে থাক, ফার্স্ট টাইমের দরকার।
আমি কমু এবার।
খারাপ। এটা আমার খালাতু ভাই হয়, আমার খালাতু ভাইয়ের জন্য একটু দোয়া করুন, সে একটু অসুস্থ, তা গ্রামের বাড়ি থেকে পড়াশোনা করে, এই আইসে আমাদের বাসায় ঢাকায়, এই শেখ ফজিলাতুন্নেছা মুজিব কেপিসি হাসপাতালে চিকিৎসা নিতে আইসে। সবাই একটু আমার খালাতু ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তারা সুস্থ করে দেয়। না তুমি কিছু বলো,
আপনারা কি বলতে চান, কি শুনতে চান বলেন, আমি তাই বলবো। গজল, গান, কবিতা, কি বলবেন?
আমার জন্য সবাই একটু দোয়া করবেন।
আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই।
আমরা
আমার বিপিএন নুর ইসলাম একটা ইউটিউব চ্যানেল আছে, যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। একজন কি কমেন্ট করছে, হ্যালো হ্যালো শরীফ বিন কমেন্ট করেছে, হ্যালো ভাই আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারাও ভালো থাকেন, ফ্যামিলি নিয়ে সবাই সুস্থ থাকেন, এই দোয়াটাই করি। যাই হোক, আর একটা গানে চলে যাই, তুমি বলবা?
আমি বলবো,
হ্যাঁ বলো।
প্রিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে, আর তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা ভাই, প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়, আরে সিগারেট ছোঁয়ায় বারং বলতিস আমায় ঘুষ, এখন আদর কইরা নেশায় আমায় রোজ পাড়াইছে ঘুম, আর প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।
মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। যাই হোক, ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ছোট ভাই চ্যানেলের নাম বলছে, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর একটা গানে চলে যাই আমি। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও না, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও না, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চায়, খোদা কেন আমার লাগি তোরে বানায় না, তোরে বানায় না।
সরল সোজা মনটা পাইয়া খেললি প্রেমের খেলা, তোর লাগিয়া পাগল ছিলাম করলি অবহেলা। সরল সোজা মনটা পাইয়া করলি প্রেমের খেলা, তোর লাগিয়া পাগল ছিলাম করলি অবহেলা। যত পারিস যা কান্দাইয়া থাকমু তোরি পথ চাইয়া, যত পারিস যা কান্দাইয়া থাকমু তোরি পথ চাইয়া, পরকালে খোদার কাছে তোরে আমি চাই। খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই, খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই। আমার লাইগা একটু কি কান্দে না মন তোর, ধুয়ায় ধুয়ায় কলজা কালা লইলি না খবর। আমার লাইগা একটু কি কান্দে না মন তোর, ধুয়ায় ধুয়ায় কলিজা কালা লইলি না খবর। যত পারিস যা কান্দাইয়া থাকমু তোরি পথ চাইয়া, যত পারিস যা কান্দাইয়া থাকমু তোরি পথ চাইয়া, পরকালে খোদার কাছে তোরে আমি চাই। খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই, খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই। ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে এই দাঁড়ি, ঠিক এই দাঁড়ি, এর চেয়েও নিচে থাকতে পারে। ঠিক এই দাঁড়ি, এই দাঁড়ি, এই দাঁড়ি সাবস্ক্রাইব লেখা রয়েছে। প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিন ভাই, ভাই প্লিজ।
তো
এই দাঁড়ি লাইভ থাকলে খালি এই দেখান।
সবাই একটু ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আজ এখানে বিদায় নিতে হচ্ছে, পরবর্তীতে আবার লাইভ আসবো ইনশাল্লাহ। সবাই সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আছেন, প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনারা দেখে শুনে থাকবেন এবং মা বাবা ভাই বোনের প্রতি যত্ন দিবেন, আর বিশেষ করে মা বাপের প্রতি যত্ন নেবেন, কারণ মা বাপ ছাড়া পৃথিবীতে আপন কেউ নাই।
তিরিশ মিনিট হবে।
হ্যাঁ
অত গজল কই
আচ্ছা তুমি কিছু কও, আমি একটু দেখি।
আমায় কইরা গেলি পর,
ও হইছে, হইছে, হইছে।
আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার এখন ভিতরটা জ্বলে, তুই পরের বাহু দূরে আমার ভিতর যাচ্ছে পুরে, এই নাই আমিটা এখন তিলে তিলে মরি, আমার ভিতর যাচ্ছে পুরে। কেউ আসে না ভাই, আসুক কেউ। এই আইসে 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 আবার। বন্ধু কেমন আছো? ভালো আছো বন্ধু? ভালো আছো নাকি? কমেন্টে জানাও। হ্যালো বন্ধু, জানাও জানাও। এক বন্ধু কমেন্ট করছে হ্যালো। আচ্ছা বন্ধু, হ্যালো বন্ধু। আমার ইউটিউব চ্যানেল আছে, আমার আমি ছোট হলেও আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তা আছে হাজার আট আট হাজারের মতো আছে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, তারপর তোমরা সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। এটা আমার ভাইয়ের অ্যাকাউন্ট, ভাইয়ের অ্যাকাউন্টে হস টাইম কম তো, ভাইয়ের ভিডিও কেউ দেখে না, কিন্তু সাবস্ক্রাইব পনেরোশো হয়ে গেছে, কিন্তু এখনো মনিটাইজ হয় নাই অ্যাকাউন্টটা। সেই উপলক্ষে আজকে লাইভে আসার কারণ। আর আমার ভাইয়ের ভিডিও প্রত্যেকদিন দেখবেন, এই যে ঠিক এই নিচে এই দাঁড়িয়ে সাবস্ক্রাইব লাগা হয়েছে, আপনারা চেপে দিবেন। প্রত্যেকদিন আমার ভাই সুন্দর সুন্দর গান আপনাদের পরিবেশ করবে, আপলোড করবে। ইউটিউব আছে, ফেসবুক আছে। ফেসবুক পেজের নাম কি ভাইয়া? ফেসবুক পেজের নাম কি?
Singer Anis khan.
Facebook পেজের নাম আনিস খান। প্লিজ ভাই একজন আসো।
আপনারা কি পল্লীগ্রাম টিভি চেনেন? শফিকদের ভিডিও বানায়, তাদের ভিডিওতে আমি ই করছিলাম, কি আমার কি যেন বলে এটা, অ্যাপ্লাই করছিলাম, পরে ওরা ধরছিল না। আমি এখন গ্রামীণ টিভি, গ্রামীণ গ্রামীণ অন বাংলা, হ্যাঁ ওই ওইটাতে অ্যাপ্লাই করেছি, এখনো রেজাল্ট দেয়নি। রেজাল্ট দিলে কালে আপনাদের দোয়া করবেন, আমি জানি ওই ওই গ্রামীণ অন টিভির জানি ঢুকতে পারি। ভাইয়া আহ চলে গেল। গাদি মানুষ বুঝছেন, এই লাইভে এসে যেবারে বসে থাকে, হ্যাঁ কথা হয় না ওরা, তাহলে বুঝছেন কমেন্ট করে, মানে কমেন্ট করে ওরা, আর দুই ঘন্টা তিন ঘন্টা এবারে আরে
ওই যে লক্ষ্য আছে যে
রক্ত বাড়াচ্ছে।
হ্যাঁ, ওই যে আগে দেখো কি রক্ত
তুমি গজল কইবে? আচ্ছা ভাইয়া, যে যারা দুজন এসেছেন তারা একটু কমেন্টে জানান তো আপনারা কোন ক্লাসে পড়েন আর আপনাদের বাড়ি কোথায়, কোন জায়গা থেকে দেখতেছেন। চলে গেল।
যাই দেখ, এমনি ধরো।
না।
এই পাশ থেকে ভালো হয়, আমি ডোল বাজাই।
না, তুমি ডোল তালে বাবা করবেন, তুমি আমরা কাছে আসো, শোনা যাবে না।
দুজন এসেছে,
এখন একটা গান হবে।
অনেক সুন্দর গান ভাইয়া।
হুম,
চল গেল।
গান।
কথা হলো রূপার বড় ভাইয়ার শোনে, বলে দিল আমায় সে মোবাইল ফোনে। কথা হলো রূপার বড় ভাইয়ার শোনে, বলে দিল আমায় সে মোবাইল ফোনে। রূপাকে ভুলে যেতে কি করে ভুলবো বলো রূপা, তুমি এই হৃদয় খুলে। কি করে ভুলবো বলো রূপা, তুমি এই হৃদয় খুলে। কথা হলো রূপার বড় ভাইয়ার শোনে, বলে দিল আমায় সে মোবাইল ফোনে।
আহা।
রূপাকে ভুলে যেতে কি করে ভুলবো বলো রূপা, তুমি এই হৃদয় খুলে।
উম,
কি করে ভুলবো বলো রূপা, তুমি এই হৃদয় খুলে। রূপার বড় বাই মাটির মানুষ, পাথরে গড়া শুধু মন। তাই তো সে চায় না এভাবে হো তোমার আর আমার মিল। রূপার বড় বাই মাটির মানুষ, পাথরে গড়া শুধু মন। তাই তো সে চায় না এভাবে হো তোমার আর আমার মিল। কসম লাগে রূপা করো না আমার, কসম লাগে রূপা করো না আমার, সাথী হারা জীবনে। কি করে ভুলবো বলো রূপা, তুমি এই হৃদয় খুলে।
বলবো বলো বাবা, তাই
কি করে ভুলবো বলো রূপা, তুমি এই হৃদয় খুলে।
ওরে বলবো রূপা তোমার রে
কদিন পরে নাকি রূপার বিয়ে, বলল রূপা আমাকে।
রে পার দিয়ে
যা কিছু হবার হয়ে গেছে, ভুলে যাবে আমাকে। কদিন পরে নাকি রূপার বিয়ে, বলল রূপা আমাকে।
করে
যা কিছু হবার হয়ে গেছে, ভুলে যাবে আমাকে। রূপার কথা শুনে সেদিন থেকে, রূপার কথা শুনে সেদিন থেকে কাঁদি একা গোপনে। কি করে ভুলবো বলো রূপা তুমি হৃদয় খুলে, কি করে ভুলবো বলো রূপা তুমি হৃদয় খুলে।
ভুলবো বলো রূপা তোমায়, রে রূপা খুলে হলো ভাইয়ের সাথে
কথা হলো রূপার বড় ভাইয়ার শোনে, বলে দিল আমায় সে মোবাইল ফোনে, রূপাকে ভুলে যেতে। কি করে ভুলবো বলো রূপা তুমি হৃদয় খুলে, কি করে ভুলবো বলো রূপা তুমি হৃদয় খুলে।
ভুলবো বলো রূপা, রে ভুলবো বলো রূপা হৃদয় খুলে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই ভাইয়াদের দুই নাম্বার ভাইয়াদের আছে না, গাড়ি কোন ধরে রয়েছে,
আজ এখানে আজ এখানেই বিদায় নিচ্ছি। এখন আমরা ফেসবুকে লাইভ করবো, ইউটিউব থেকে চলে যাচ্ছি।
বিপিএন এ লাইভ করবা। গানটা আমার ভালো লাগলো, বিপিএন এ লাইভ করো।
এখন হচ্ছে গা এই আপনারা বেশি করে ভিডিওটা দেখবেন আর সবাই একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ। কোন কাননের চাঁদ গো তুমি, কোন বাগানের ফুল গো তুমি।
এই দেখো।